হবে না, তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
ইসলামের শত্রুরা নদীর দুই গায়ে দুটো মানুষ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি। তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না। আমরা খেলাফতে বিশ্বাসী, একটা একটা ধরবো আর জবাই করবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের পিছনে ছুটবো না, ইসলামী হুকুমতের দিকে ঢুকবো। চারের জিহাদ গজওয়াতুল Hindu সামনে চলে এসেছে, একবারে কাছাকাছি, একবারে কাছাকাছি। হবে না, তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। আমাদের যে মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছে, ওই মন্দিরটা ভেঙে আমরা আবারও মসজিদ বানাবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার?
ইসলামের শত্রুরা নদীর দুই গায়ে দুটো মানুষ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি। তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না। আমরা খেলাফতে বিশ্বাসী, একটা একটা ধরবো আর জবাই করবো। কারা কারা তৈয়ার? কারা কারা তৈয়ার? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের পিছনে ছুটবো না, ইসলামী হুকুমতের দিকে ঢুকবো। চারের জিহাদ গজওয়াতুল Hindu সামনে চলে এসেছে, একবারে কাছাকাছি, একবারে কাছাকাছি।
দর্শক, বাংলাদেশের এই ভিডিও ভাইরাল হয়েছে এবং ভাইরাল হিসেবে এসছে। দেখলেন তো ভিডিওটা আপনারা, এবং দেখে কি ভাবলেন আর কি ডিসিশন নিলেন আপনারা? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. এই বাংলাদেশের এক hujur এনাকে কি হুজুর বলা যায় বলুন তো, না জঙ্গি বলা যায় একে? কি বলা যায় একে? বলছেন যুবকরা যার কাছে যা আছে নিয়ে বেরিয়ে পড়তে হবে, বেরিয়ে পড়ো। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়েছে, ওই রাম মন্দির আমরা ভাঙবো এবং সেখানে মসজিদ তৈরি করব। ভারতকে আক্রমণ করতে হবে এবং ভারতের বিরুদ্ধে জেহাদ ঘোষণা এই হুজুরের। তরোয়াল ছাড়া মুসলিম কায়েম হয় না, তাই না? একটা একটা করে ধরবো আর জবাই করব। দর্শক, এই ভিডিও দেখে আপনারা কি ভেবেছেন? আমি যেটা বলবো যে বাংলাদেশের এসব হুজুররা এসব মন্তব্য করছেন, ভারতকে আক্রমণ করছেন, রাম মন্দিরকে ভাঙার হুঁশিয়ারি দিচ্ছেন, ভারতকে হুমকি দিচ্ছেন, ভারত দখল করার হুমকি দিচ্ছেন এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যেটা বললেন সেটা আমি বলতে পারবো না, সেটা আপনারা শুনলেন। এই উগ্রতা এটাকে কি প্রমাণ করে? এই হুজুর দেখুন বক্তৃতা দিতে দিতে, কথা বলতে বলতে উঠে যাচ্ছিলেন, যেখানে বসেছিলেন সেখান থেকে উঠে যাচ্ছিলেন বক্তব্য দিতে দিতে। মানে এদের ভিতরে কতটা উগ্রতা হতে পারে এবং যেভাবে কথা বলছিলেন যেন গলার ভয়েসটা কাঁপতে কাঁপতে বেরিয়েছে। এটাকে প্রমাণ করে যে এরা কতটা উগ্রতা এবং উগ্রপন্থী। মুসলিম সমাজের কিছু লোক বলেন মুসলিম হচ্ছে শান্তির ধর্ম, এটা তার প্রমাণ, তাই না? ইসলাম শান্তির ধর্ম, এটা তার প্রমাণ যে এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে শান্তির ধর্ম। আমরা যে বলি কিছু কিছু কথা আমরা মাঝে মাঝে বলি, এই যে যে জঙ্গিগুলো ধরা পড়ে আমাদের বর্ডারে, আমাদের সেনা জওয়ানরা যে জঙ্গিদেরকে হত্যা করে, তাদেরকে দমন করে, তারা কারা? প্রথমত তারা জঙ্গি, দ্বিতীয়ত তারা মুসলিম। একটাও কি দেখেছেন কোন ইসলাম ছাড়া, ইসলাম ধর্ম ছাড়া কোন ধর্মের মানুষ যারা বর্ডারে আমাদের সেনা জওয়ানরা হত্যা করে, তাদেরকে দমন করে, তারা অন্য কোনো ধর্মের মানুষ, অন্য কোনো ধর্মাবলম্বী? প্রত্যেকটা যতগুলো জঙ্গি মারা হয়েছে প্রত্যেকটা হচ্ছে মুসলিম। তাহলে এটাই তো প্রমাণ করে, তাই না, যে ইসলাম শান্তির ধর্ম বলা হয়, কিন্তু ইসলাম ধর্মের লোক হচ্ছে জঙ্গি।
আমি সবাইকে বলছি না, কারণ কিছু কিছু মানুষের জন্য ইসলামটাকে মানুষ জঙ্গি হিসাবে পরিচয় দেয়, মানুষ বলে তারা জঙ্গি। কি বলবে এইসব ভিডিও দেখার পরে, এইসব বক্তব্য শোনার পরে মানুষ কি বলবে জঙ্গি ছাড়া এদের? বলুন তো, এটা ইসলাম ধর্ম? ইসলাম বলেছে তরোয়াল নিয়ে কায়েম করতে হবে, এইভাবে হুমকি। আমি দর্শক বলতে চাই, বাংলাদেশের যে সরকারটা চলছে, বাংলাদেশের যে গভর্নমেন্ট চলছে, যে সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা enush, ভাইরাল হিসেবে আমাদের কাছে এই ভিডিও এসছে এবং এই বক্তব্য আমাদের কাছে এসছে, কিন্তু এই সরকারের কাছে কি পৌঁছায়নি? আমার প্রশ্ন, এই সরকারের কাছে কি এই ভিডিও পৌঁছায়নি, এই বক্তব্য পৌঁছায়নি? তাহলে সরকার এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে? সরকার কেন, বাংলাদেশের সরকার এদের উপরে কোনো ব্যবস্থা নিচ্ছে না? কেন এদেরকে অ্যারেস্ট করে জেলে পুরছে না? ওই দেশের সরকার কি চায়? enush সরকার কি চায়? enush কেন এগুলোকে সাপোর্ট করছে? enush বলে আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাই, মতের মিল থাকতে পারে। এটা হচ্ছে আপনার বন্ধুত্ব? ভারতকে হুমকি দিচ্ছে, ভারতকে যা ইচ্ছা তাই বলছে, আর আপনি চুপ করে বসে রয়েছেন। আপনার কোনো বক্তব্য নেই, আপনার সরকারের কোনো বক্তব্য নেই। আপনি কি চান? আর বাংলাদেশের উপরে, মানে বাংলাদেশের হিন্দুদের উপরে যে নির্যাতন চলছে, আর এইসব ভিডিও দেখার পরে এটা তো প্রমাণ করে যে আপনি কি চান। এর পাল্টা যদি শুরু করে ভারতবর্ষ, এই যে যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছেন, ভারতকে দেখে নেব, ভারত দখল করব, একটা একটা ধর্ম আর একটা একটাকে জবাই করব, এর পাল্টা যদি ভারতবর্ষ দিতে শুরু করে, আপনারা কি সহ্য করতে পারবেন? বাংলাদেশের মানচিত্রটা কি থাকবে? একটুখানি তো দেশ, খাবার তো নেই, উন্নত তো বাংলাদেশে নেই, ইন্ডিয়ার কাছে ভিক মাগতে হয়, আমাদের চাল দাও, আমাদের ডাল দাও, আমাদের পেঁয়াজ দাও, আমাদের সবকিছু দাও। আর সেই বাংলাদেশের লোকজন এইভাবে হুমকি দিচ্ছে ইন্ডিয়াকে। কিচ্ছু করতে হবে না বাংলাদেশের, না মানে ভারতবর্ষের ইন্ডিয়াকে কিচ্ছু করতে হবে না আপনাদের দমানোর জন্য, শুধু না ওই ট্রান্সপোর্টটা বন্ধ করে দিলেই হবে, ওই লাইনটাকে একদম টোটালি কেটে দিলেই হবে। তারপরে না এই মুখ দিয়ে যে আওয়াজ বের করছেন না, এই আওয়াজ আর বেরোবে না, এই আওয়াজ আর বেরোবে না তখন। বাংলাদেশ থেকে এইরকম হুমকি, ভারতবর্ষ কি আপনারা চিনেন, জানেন বর্তমান ভারতবর্ষ কোথায় গিয়ে পৌঁছেছে? আপনাদের কি কোনো ধারণা আছে? আপনারা কি জানেন এটা? এই উগ্রবাদী মুসলিমদের আমি বলতে চাই, আপনারা জানেন ভারতের বর্তমান পরিস্থিতি, ভারত কতটা শক্তিশালী দেশ হয়ে উঠেছে। বাংলাদেশকে দমানোর জন্য না বেশি টাইম লাগবে না, সেটা আপনারা বুঝে নিন একবার। আর আপনাদের অকাতটা একবার ভেবে নিন যে আমরা কতটা পারি আর কতটা চেল্লাচ্ছি। অকাতের ভিতরে থাকুন। ভারতবর্ষ যদি খাবার দেওয়া বন্ধ করে দেয়, না খেতে পেয়ে মরবেন। আর আমি বলতে চাই বাংলার হিন্দুদের, গোটা পৃথিবীর হিন্দুদের আমি বলতে চাই, বাংলাদেশ, ভারত, পুরো পৃথিবীর Hindu যারা আছেন তাদের কাছে নিশ্চয়ই এই ভিডিও কোনো না কোনো ভাবে পৌঁছেছে। আপনারা এটা দেখুন আর ভাবুন, বাংলাদেশের কালচার আমাদের বেলডাঙ্গাতে ঘটেছে পশ্চিমবাংলায়, সেখান থেকে উস্কানিমূলক কথাবার্তা বলেছেন, আর সেখান থেকে সেই উস্কানিমূলক কথায় বক্তব্যে অনুপ্রাণিত হয়ে বেলডাঙ্গার মাটি থেকে এইসব ঘটনা ঘটেছে নাকি দর্শক এর কোনো লিঙ্ক ওই বাংলাদেশ থেকে আছে এই বেলডাঙ্গার মাটিতে, বা তাই এই ঘটনা ঘটানো হয়েছে? আপনারা জানেন কার্তিক পুজো উপলক্ষে সেখানে একটা ঘটনা ঘটানো হয়, সেম বাংলাদেশে যেভাবে ঘটানো হয়, হিন্দুদের উপর আক্রমণ করা হয়, সেইভাবে সেম পলিসিতে একটা ঘটনা ঘটিয়ে দিয়ে Hindu বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। সেম ঘটনা ঘটবে সারা রাজ্য জুড়ে, সারা রাজ্য জুড়ে, সারা পৃথিবী জুড়ে সেম ঘটনা ঘটবে। আপনারা যদি এখনো চোখ বন্ধ করে ঘুমান আর এর প্রতিবাদ যদি আপনারা না করেন, কোথায় যাবেন? বাংলাদেশের থেকে যারা হিন্দুরা এসছেন ভারতবর্ষে, Hindu দেশ হিসেবে, Hindu দেশ মনে করে, যেটা মনে করেছেন এটা আমার দেশ, বাংলাদেশ ছেড়ে চলে এসছেন, জায়গা জমি ঘর বাড়ি দোকানপাট সব ছেড়ে দিয়ে এসছেন, আপনারা কোথায় যাবেন? আপনাদের কি এখনো ঘুম ভাঙবে না? কানে জল যাবে না? এই ভিডিও দেখুন আর ভাবুন যে আজ থেকে 5 থেকে 10 বছর পরে হিন্দুদের পরিস্থিতি কি হতে চলেছে। এখনো যদি আপনারা কোনো ব্যবস্থা না নেন এর বিষয়ে, এই বিষয়ে, এই পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারে, সেই দিকেই যাচ্ছে। ডিসিশন আপনাদের, ভাবনা আপনাদের, আপনারাই ভাবুন। এক হে তো ছেপ হে, কাটেঙ্গে বাটেঙ্গে তো কাটেঙ্গে, যোগীজি বলেছিলেন না? দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।